আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতুহু। আমার সম্মানীয় ভাইয়েরা এবং সম্মানীয় মায়েরা, আমি আসামের Amir Hamja কি বলতাছি, কোরআন এবং হাদিসে কথা বলতেছি, আপনারা খুব ভালো করে শুনবেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসে এমন একটি রজনী রহিয়াছে যাহা হাজার মাস অপেক্ষায় উত্তম। সুবহানাল্লাহ। যেই শবে কদরের রাত্রেতে বঞ্চিত রহিল, সে সমস্ত মঙ্গল হইতে বঞ্চিত রহিল। যে হতভাগা সে বঞ্চিত রহিল, নাউজুবিল্লাহ। বিশ্ব নবী শবে কদরে রাত্রিতে বড় বড় রাকাতে নামাজ পড়িত, যার ফলে বিশ্ব নবীর পা মোবারক ফুলিয়া যাইত। আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, রমজান মাসে বেশি বেশি কোরআন শরীফ পাঠ করিবেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু দিন ভর রোজা রাখত এবং সারা রাত কাটাইয়া দিত। উসমান রাদিয়াল্লাহু আনহু এক একটি রাকাতে পুরা কোরআন শরীফ পাঠ করিত। সুবহানাল্লাহ। আমি Amir Hamja এই রমজান মাসে কোরআন শরীফ দুই খতম করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। এমনকি সাঈদ ইবনে মুসাইব রহমতুল্লাহ পঞ্চাশ বৎসর যাবত ঈশার উযু দ্বারা ফজর নামাজ আদায় করিতে।
আমার বন্ধুরে, আমি বেশি বললাম না, আরো কথা আমার আইতেছে, লাইক করবেন, শেয়ার করবেন। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এত সুন্দর ধানের আবাদ আল্লাহ তুমি দিলা, এত সুন্দর ধানের আবাদ আল্লাহ তুমি দিলা। এত সুন্দর রমজানের মাস আল্লাহ তুমি দিলা। এত সুন্দর ধানের আবাদ আল্লাহ তুমি দিলা, এত সুন্দর মানুষে আল্লাহ তুমি বানাইলা। রমজান মাসে জীবনের গুনাহ, রমজান মাসে জীবনের গুনাহ তুমি মাফ করিয়া দিয়া। এত সুন্দর ধানের আবাদ তুমি বানাইলা। আমার ভাইয়েরা, জাহান্নামের আগুন ধাও ধাও করে জ্বলতাছে। আমার আল্লাহ বলতাছেন, ও ফেরেশতারে, জাহান্নামের আগুন আরো গরম করো। গরম করতে করতে জাহান্নামের আগুন কালা কুৎসিত হইয়া গেল। এক হাজার বৎসর ওই জাহান্নামের আগুন গরম করতে করতে লাল লাল হয়ে গেছে। আবার গরম করতে করতে জাহান্নামের আগুন কালা কুৎসিত হয়ে গেছে। আমার মায়েরা, এই যে আগুন দেখতেছে, এতে সত্তর গুণের তেজের আগুনে আল্লাহ পোড়া দিব। যদি তুমি নামাজ না পড়ো, রোজা না থাকো, রমজান মাসে তাই রোজা থাকবা, এই জাহান্নামের আগুন থেকে আল্লাহ উদ্ধার করবে। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, জাহান্নামের আগুন ধাও ধাও করে জ্বলতাছে। আমার আল্লাহ বলতাছেন, ও ফেরেশতারে, জাহান্নামের আগুন আরো গরম করো। গরম করতে করতে জাহান্নামের আগুন কালা কুৎসিত হইয়া গেল। এক হাজার বৎসর ওই জাহান্নামের আগুন গরম করতে করতে লাল লাল হয়ে গেছে। আবার গরম করতে করতে জাহান্নামের আগুন কালা কুৎসিত হয়ে গেছে। আমার মায়েরা, এই যে আগুন দেখতাছা, এতে সত্তর গুণের তেজের আগুনে আল্লাহ পোড়া দিব। যদি তুমি নামাজ না পড়ো, রোজা না থাকো, রমজান মাসে তাই রোজা থাকবা, এই জাহান্নামের আগুন থেকে আল্লাহ উদ্ধার করবে। সুবহানাল্লাহ। অমরে আল্লাহ রে, এত সুন্দর ফুল আল্লাহ তুমি বানাইলা। আমার আল্লাহ বলতাছেন রে দুনিয়ার মানুষ, আমি শুধু মানুষ বানাই নাই, আমি ফুল বানাইছি, গাছ বানাইছি, তোমরা ছায়া ছায়া দেখতে চাও। এই যে ফুল পবিত্র, ফুলের ভিতরে কোনো দোষ নাই, ত্রুটি নাই, ওই মতন জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে এই রমজান মাসে। এই রমজান মাসে কেউ যদি এতেকায় বৈশা গেছেন, যারা এতেকায় বসে বাজান গো, জুম্বাঘরের মধ্যে মসজিদে এতেকাপ করতেছে, ফুলের মতন তাদের পবিত্র করে দিবে, তাদের একটা গুনাও থাকবো না। সুবহানাল্লাহ। ফুলের মতন পবিত্র হইতে হবে, জীবনের গুনাহ রমজান মাসে মাফ হয়ে যাবে। আল্লাহর কাছে কাইন্দা কাইন্দা গুনাহ মাফ চাও, দুইটা চোখের পানি বাড়ি করো, তোমাদের জীবনের গুনাহ আল্লাহ রমজান মাসে মাফ করে দিবে। আমি আসামের Amir Hamja আল্লাহ দোয়া করবেন আমার গুনাহ যেন রমজান মাসে আল্লাহ মাফ করে দেয়, আমিন। আমার মায়েরা, এই যে পানি দেখতাছাও, এত সুন্দর পানির বিষয়ে কি তোমরা চিন্তা করে দেখছাও? আমার মায়েরা, এই যে পানি, এই যে তোমরা পানি দেখতাছাও, এই রমজান মাসে এই পানি মিষ্ট হয়ে যাবে। একজন বুজুর্গ বলতাছে, আমি সবে ক শবে কদর পায়া গেলাম, শবে কদর পায়া গেলাম। আরে সমুদ্রের পানি এত তিতা, আমি শবে কদর পায়া গেলাম, এই পানি যখন আমার মুখের মধ্যে পড়িয়া গেলাম, আমার মুখের মধ্যে পানি আইসা গেছে, এত মিষ্ট আমি খাইলাম, সুবহানাল্লাহ। তাই বন্ধুরে আমার মায়েরাই আমার বাজান গুজি শবে কদর পায়া যাও, এই মতন পানি তোমরা দেখপাম, পানির মধ্যে কত হাবুডুবু খেলতেছে, এত সুন্দর পানি আইসা যাবে শবে কদরে। তাই তোমরা এতে জায়গা জায়গা দেখপাম, আরে সুবহানাল্লাহ, বিশ্বর সমস্ত নর নারীকে আমি আসামের Amir Hamja আমি আমিন ধরতেছি আল্লাহ, বিশ্ব সমস্ত নর নারীকে শবে কদরে জায়গা জায়গা উপাসনা করার জন্য আল্লাহ তুমি শক্তি দান করো, আমিন। এত সুন্দর গাছের মধ্যে এত সুন্দর ফল আল্লাহ দিলাম, এত সুন্দর নিয়ামত তুমি যে দিলা, এত সুন্দর গাছের মধ্যে কাঠলি আল্লাহ দিল, এত সুন্দর রমজান মাস তুমি যে দিল। আমার আল্লাহ বলতাছেন রে দুনিয়ার মানুষ, যদি তোমরা রোজা থাকতে পারো, নামাজ পড়ো, রোজা থাকো, কোরআন শরীফ পড়ো, পিতা মাতার সেবা করো, সৎকর্ম করো, তোমাদেরকে এই মতন কাঁঠাল আমি খিলাইব, এই মতন ফল আমি খিলাইব, সুবহানাল্লাহ।